নেই হাতল চাপার ঝামেলা, নেই কোনো বৈদ্যুতিক মোটর সংযোগও। তবু সতেরো বছর ধরে দিনরাত টিউবওয়েলের মুখ দিয়ে অনবরত বের হচ্ছে পানি। স্থানীয়দের কেউ বলছেন এটি আল্লাহর বিশেষ রহমত, আবার কেউ এটিকে দেখছেন আশীর্বাদ হিসেবে। তাই অনেকে মানত করে পানি পান করেন, আবার কেউ অজু করেন। তাদের বিশ্বাস, এ পানি পান করলে মুক্তি পাওয়া যায় নানান রোগ বালাই থেকে এবং পূরণ হয় মনের বাসনা।
আমরা এখানে বোনের বাড়িতে আসছি বেড়াইতে, তার জন্য এটা একটু দেখে গেলাম, পানিও খেয়ে গেলাম, উপভোগ করলাম, একটু ভালো লাগলো।
এটা বসানোর পর থেকে এইভাবে পানি পড়তেছে অনবরত। অনেকে আসে, দূরের থেকে আসে, এখানে মাজার জারাত করে, পানি খায়, উঁচু করে। অনেকে নিয়ত করে খায় কোনো অসুখ হইলে যে এটা আল্লাহ যাতে মাফ করে।
আশ্চর্য এই টিউবওয়েলটি রয়েছে কুমিল্লার সীমান্তবর্তী ভাবেরমুড়া গ্রামে পূর্বপাড়া আল-আকসা জামে মসজিদ ও শত বছরের পুরনো পাক দরবার শরীফের পাশেই। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, দুই যুগ আগেও এ গ্রামের মানুষ পানির সংকটে ভুগছিলেন। এক পর্যায়ে নলকূপ স্থাপন করা হয় ঠিকই, তবে হাতল দিয়ে চাপ না দিতেই বের হয় পানি। আর তাই প্রতিদিন আশেপাশের গ্রামসহ সীমান্ত পেরিয়ে ভারতের ত্রিপুরা থেকেও মানুষ আসেন টিউবওয়েলটি দেখতে এবং পানি সংগ্রহ করতে।
অনেক ভক্ত আসে কিন্তু পানি খায়, কত কষ্ট হয়েছে, এখন আর খাওয়া কষ্ট লাগে না, যার যে খাওয়া দাওয়া শেষ হয় একটু পানি খেয়ে গেল। আবার অনেকে অনেক মানুষ পানি খায়, এই অনেকে আমার বইলা যায় পরে গিয়ে এই এই মকসুদে এই এই নিয়তে খাইছি, আল্লাহ হয়তো আমার এই নিয়তে আল্লাহ পূরণ করছে। দেখছি অনেক কল আছে, চাপ দিয়ে না, একবার বয়সে ঠিকই কিন্তু পানি নেই। আমার ভিতরে ইয়া কল আছে, ওই সামা কল, প্রায় আশি হাজার টাকা কলটা বয়ছে, কারণ সুইচ দিলে পানি ওড়ে, আর এটা তো সুইচ লাগে না।
এই পশ্চিমা মসজিদে আসলাম বিশ বছর মতো। তো আমি আওয়ার পরে এই কলটা বসাইছি আর কি। বসার পর থেকে এই পানি চলতে আছে, মানুষের নিতে আছে, খাইতে আছে, বিভিন্ন জায়গা থেকে যে যেখানে শোনে এখান থেকে মানুষ আসে, আইয়া পানি খায়, নিয়ে যায়, দেখতে আসে।
এই নলকূপের পানি জমিতে সেচ দেওয়ার কাজেও ব্যবহার করছেন গ্রামের কৃষকরা। ফলে খরা মৌসুমে যখন আশেপাশের এলাকায় পানির সংকট দেখা দেয়, তখন ভাবেরমুড়ার কৃষকেরা ফসল চাষ করতে পারেন নিশ্চিন্তে।